আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম দ্বিতীয় ভিডিওতে। এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। তো আমাদের সকল সব কিছু দেখা টাকা শেষে আমরা কাজ শুরু করে দিলাম। এখানে কাপড় লাগাই দিয়েছি, এখন জেঞ্জির নামাইতে হবে। জেঞ্জির নামাই পিছনে তাগালটাকে উপর করতে হবে। তো চলে আসলাম, ওখানে কাপড় লাগান শেষ, জেঞ্জিরটাও নামাইলাম, নামাই চলে আসলাম, নিচে নামতেছি। আসলে অনেক ক্রিটিক্যাল একটা জায়গা, এখানে যাওয়াটা খুবই একটা টাফ, তবুও যাইতে হয়, কি করার আছে। দোয়া করবেন সবাই যাতে আল্লাহ হেফাজত রাখে আমাদেরকে এবং সকল বিপদ বালা মুসিবত থাকে যাতে আল্লাহ উদ্ধার করে আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন। তো এখন ওই যে জেঞ্জির যে হাবেলটা আছে আর কি, লোহার হাবেল, এটাকে জেঞ্জির বলে আর কি, বাংলাদেশে কী বলে আপনারা যদি জানিয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।
লাগবি একবার দিলে একবার, না না না, এইভাবে এইভাবে এইভাবে, না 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 না, ও তুমি দুনো সাইডে বাড়বেন, তুমি এক জায়গায় বাদো না, বাদো এক জায়গায় বাদো।
তো আমরা এটাকে জেঞ্জিরই বলে। নামাইলাম জেঞ্জির, নামাইলাম জেঞ্জির, এখন বাঁধতেছি। জেঞ্জির বাঁধে এটাকে উপর করতে হবে। উপর করলে কেবিনার যে দুটা রশি হাবেল যেটা টাইট হয়ে আছে ওগুলো লুজ হবে, তারপর আমরা কাজ করতে পারবো আর কি।
ভিডিওটা বন্ধ করে দিয়েছি।
তো এটা বাঁধলাম, বাঁধার পরে উপরে যে আছে তাকে বললাম একটু উপর কর, উপর করলে আমি বাইরে যাব, একটু টাইট করে দিয়ে বাইরে যাবে, না তো গিটটাটা ইয়া হয়ে যাবে, এলোমেলো হয়ে গেলে আবার তাকালো এটা থেকে বাইরে চলে আসবে।
শোয়া বাস শোয়া।
তো যাক, অবশেষে বাঁধলাম, ও টানতেছে,
বাস না তুমি বাইরে আসবে না, তুমি বাইরে আসবে না, তারপরে
আমি ধরে রাখছি যাতে গিটটাটা সমান সমান জায়গাতে আসে, মিডলে যাতে আসে এই জন্য। তো যাক, হয়ে গেছে। তো আমি এখন চলে আসবো, উপরে আসবো। আসার পরে তারপরে উপরে যে আছে সে টানবে, টানে এটাকে উপর লুজ এটা টাইট করবে, এই জেঞ্জিরটা টাইট করবে।
কাবুলি বাদে কাবুলি।
আর একটা কেবিনা আছে, কেবিনা বলে আমরা যেটাকে, যেটা লিফটটা চলে আর কি, যেটার ভিতরে মানুষ দাঁড়ায় ওটাকে কেবিনা বলে। এই কেবিনার মাধ্যমে ওই কেবিনাটা লুজ হবে। লুজ হলে আমরা হাবেলগুলা যে দরজার সাথে আটকে আছে ওগুলা তো দেখছেনই, তো ওগুলা ইয়া করার জন্য তো ওটা টাইট করে ওই যে হাবেলগুলা দেখতেছেন, হাবেলগুলা টাইট করার পরে কেবিনাটা লুজ হয়ে গেছে। তো এখন দরজাগুলা খুলতে হবে। দরজা একটা খোলা শেষ। আসলে এই সময়ের কারণে ভিডিও করার মতো ওরকম মন মানসিকতা থাকে না, কাজের চাপে থাকে না, যতটুকু করি তাও কাজ ফাঁকি দিয়ে করতে হয় আর কি। তো এই দরজাগুলো খুললাম, দরজা একটা খোলা হয়েছে আর একটা খুলতেছে। এই আর কি, আপনাদের জন্য কতটুকু কতটুকু ভিডিও করে রাখা হয়। আসলে কাজের সময় এগুলো মানুষের ইয়া থাকে না, তবুও কি করব, যেহেতু ফেসবুকের সাথে অ্যাড হয়েছি। এটা হচ্ছে যে কেবিনার ছাদ, আর এদেশে বলে সাগফ। তো এই ছাদটা খুলে ফেললাম, ছাদের অবস্থা খারাপ, যে কেবিনার যে ছাদ ছিল যেখানে আমাদের অটোমেটিক দরজাটা বসবে ওই অবস্থাটা খারাপ তো খোলার পরে এই কেবিনাটা হচ্ছে, এটা হচ্ছে কেবিনা।
هذا من زمان
এই কেবিনের উপরে ছাদ যেটা, ওটার অবস্থা বেশি খারাপ হয়ে গেছে, যেহেতু ওটার সাথে অটোমেটিক দরজাটা লাগানো আছে।
دخل دخل اللمبات جوا.
তো যখন ওই দরজাটা ক্ষতি হয়েছে অবশ্যই এটা ক্ষতি হবে, এই জন্য এটাও খুলে ফেললাম। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সহি সালামত আল্লাহ রাখে, আল্লাহ যাতে সম্পূর্ণ সুস্থতার সাথে যাতে কাজ করতে পারি।
نزل نزل دور.
এই যে এটার ভিতরে অনেক লাইট টাইট থাকে, ওগুলো সব খুলে ফেললাম। খুলে
حطه.
এখন কি করব, এখন সামান টামান গোছাবো। এখন আজকের জন্য কাজ শেষ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, সবাই ভালোবাসা দিবেন। আসলে হয়তো আমি নতুন মানুষ, হয়তো বয়সও ভালো দিতে পারতেছি না, ভিডিও ভালো দিতে পারতেছি না। আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া ভালোবাসা ইনশাল্লাহ সামনের দিকে আগাতে পারবে। আল্লাহ হাফেজ।